আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আসুন আমার সাথে আজকে ভিন্ন ধরনের একটা জিনিস দেখে আসুন। আমি তার আগে বলে রাখি যে কঠোর পরিশ্রমের যে কাজগুলা রয়েছে তার মধ্যে অন্যতম আমরা জানি যে পায়ে ছাপ দিয়ে যে রিক্সাগুলো চালানো হয় সেগুলো, এর পাশাপাশি রয়েছে রাজমিস্ত্রি, আরও আরও অনেক কঠোর পরিশ্রমের কাজ রয়েছে। এই কাজগুলো করার পাশাপাশি যে রমজান মাসে রোজা রাখা, এটা অনেক কঠিন হয়ে যায় অনেকের জন্য। যদিও এই কঠিন বাস্তবতাকে সাথে রেখে কাজ এবং রোজা দুইটাকেই ঠিক রেখে কিছু ভাই সেই সময়টা পার করছেন কিভাবে, আমরা দেখব এবং তাদের সাথে কথা বলবো বিস্তারিত। রোজা রেখে কঠিন কাজ করে যাচ্ছেন, আসুন আমার সাথে।
ভাই, আপনাদের মতো এরকম তো অনেকেই আছে রাজের কাজ করে, কিন্তু তারা যে সবাই যে আসলে এরকম পরিশ্রমের মধ্য দিয়ে যে রোজা রাখে এরকম খুব নজির দেখি নাই। আপনার সহপাঠীদের ভাবে।
সবাই তো রোজা রাখে না, আপনার সবাই রাজমিস্ত্রির কাম করলেও তো নামাজ পড়ে না। আপনার হচ্ছে যে সবাই তো আর একরকম না।
জি, আসসালামু আলাইকুম ভাই, আপনাদের দেশের বাড়ি কোন জায়গায় এমনিতেই?
আমাদের দেশের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ। কত দূর থেকে এসে আপনারা আমাদের এখানে কাজ করতেছেন, হ্যাঁ?
জি।
কেমন লাগে আমাদের এদিকে কাজ করতে?
আলহামদুলিল্লাহ, আপনাদের এলাকায় খুব ভালো লাগে।
যাক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কত বছর যাবত এই সমস্ত আপনি কাজ করতেছেন?
আমাদের প্রায় 16-17 বছর।
16-17 বছর। কেমন আপনাদের সহপাঠীদেরকে নিয়ে কাজ করতে কেমন লাগে?
না, খুব ভালো লাগে। আমাদের এখানে যেগুলা লোক আছে সব ভালো লোক,
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোনো ঝগড়াঝাটি কিছুই নাই আমাদের লোকের।
আমি শুনলাম আসলে অনেক মিস্ত্রি, অনেক কন্ট্রাক্টর আছে যারা কাজ ধরে, এরা দেখতাম যে একটার পর একটা ধরে রাখে দুই তিনটে কাজ। আমি এখানে আসার পর শুনলাম আপনি একটা কাজ শেষ করার পর একটা ধরেন, এরকম বিষয়টা।
জি জি, মানে কেন করা হয় মানে আমাদের একটা গ্রুপ, আর আমরা কাজটা ভালো করার চেষ্টা করি, ঠিক আছে?
এটা আসলে কেন করা হয়, মানে কেন করেন সেটা আসলে? জি
এজন্য আমাদের ওই দুইটা তিনটা কাজ ধরতে গেলে ওই কাজটার কোয়ালিটি খারাপ হয়। এ কারণে আমরা একটা শেষ করে আর একটা মানে করার চেষ্টা করি।
ধরেন।
আর যদি পাশাপাশি দুইটা হয় তো ওইটা আমরা করি।
এবং মানুষ
দেখা যায় না, আপনি হয়তো জবান দিলেন যে আমার এখানে আপনি থাকেন, উনি বলছে আমার এখানে থাকেন, ওখানে আপনার সমস্যা হয়।
হুম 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 যাক।
আমাদের মিস্ত্রি সব অভিজ্ঞ মিস্ত্রি, এটা ওইটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আপনাদের এলাকায় প্রায় 5টা 6টা আমাদের কাজ করা হয়ে গেছে।
আমি একটা বিষয় জানলাম যে আলহামদুলিল্লাহ কাজ করতেছেন যথেষ্ট পরিশ্রমের। অবাক করার বিষয় হলো যেটা সত্য যে এই রাজমিস্ত্রির কাজটা অনেক পরিশ্রমের, এটা নিঃসন্দেহে। এই পরিশ্রমের কাজ করে আমি নিজে আসলে কাউকে বলার সেই সুযোগ মিলে না যে রোজা থাকেন না কেন, এটা কারণ আমার সাহস পাই না, কারণ এটা অনেক পরিশ্রমের কাজ। আমি যদি নিজে পরিশ্রম করার পর রোজা রাখতে পারতাম তখন বলতাম যে কেন আপনারা রোজা রাখেন না। থাকে এখানে
এখানে আমাদের রোজা সবাই রোজা পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়ে, চেষ্টা করে, হয়তো একাধ ওয়াক্ত এদিক ওদিক।
ওটা বলা যায় না, কিন্তু সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাদের।
মানে নামাজের সময়গুলোতে আপনাদের পক্ষে আপনি যেহেতু কন্ট্রাক্টর বলা যায়, এই হিসাবে কি ছাড় দেওয়া আছে, স্পষ্ট না?
জি জি, হ্যাঁ, নামাজ না পড়লে আমরা বলি যে আমাদের এখানে কাজ করতে হবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে নামাজের জন্য আপনার পক্ষ থেকে শুধু পড়া না, না পড়লে কাজই করা যাবে না, স্পষ্ট বলা আছে না?
না না, এ কয়েকজন আসলে নামাজ পড়তো না, এখানে এসে আলহামদুলিল্লাহ অভ্যেস হয়ে গেছে আমাদের সাথে থাকে, নামাজও পড়তেছে, রোজাও রাখতেছে। এ ছোট পোলাপান দেখেন রোজা বিগত 5 বছর থেকে আমাদের সাথে আছে, সবাই রোজা রাখে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এ আবার এদিকে তাকাও তো, এগুলা 4-5 বছর থেকে রোজা আমাদের সাথে সব সময় কাজ করে আপনার রোজা রাখে। তো সমস্যা হয় না আমাদের, অন্য অন্য মানুষের সমস্যা হয়, মানে সমস্যা করলে সমস্যা হবে।
মাশাআল্লাহ।
অত ইসলামের দিকে যাইতে চাই না, কয়দিন বাঁচবে এই জায়গা থেকে পড়ে গেলি তো শেষ।
শেষ, শেষ, হ্যাঁ,
ঠিক আছে, এই জিনিসটা আমাদের বুঝে সব। আল্লাহর কাছে আশা করতেছি যে না আমি আরো বড় হইতে পারি, এদের মতো আরো যেন লোকজন কাজ করতে পারে আমাদের সাথে।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে। আল্লাহ তো নিশ্চয়ই এর প্রতিদান দেবে, নিশ্চয়,
আপনাদের, হ্যাঁ, আপনাদেরও এলাকায় আপনাদের সহযোগিতা যদি পাই।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সবই করবে।
তারপরে ইফতারটা যখন করি আমাদের সবাই মিলে খুব ভালো লাগে। আপনারও দাওয়াত থাকলো, আসছেন আজকে। আমরা 9 জনের ভিতরে মানে সবাই একটা কাজের ওপর একটা থাকে, পেঁয়াজি বেগনি এগুলো আমরা সব বানাই, দেখতে পারেন আমাদের চুলা সব কিছু আছে।
হুম হুম হুম
আমরা এই জায়গায় বানাই পেঁয়াজি বেগনি, গ্যাস আছে, সব স্টক মাল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনেক
আমরা একটানা কাজ করি 4টা পর্যন্ত।
হুম হুম
কন্ট্রাক্টরে খালি আপনার দুপুরে ওই আধা ঘন্টা মানে সময় যায়, তাছাড়া ওদিকে সবারই নিজের সময়,
হুম হুম হুম
মানে আসরে 4টা পর্যন্ত ডিউটি করার পর ছুটি। এই যে এখানে টাঙ্কি করতেছে সবাই, রোজ থাকে সবাই।
মাশাআল্লাহ। থাকা জায়গাটাও অত্যন্ত গোছানো, পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, যদি কাজের পাশাপাশি ওনারা থাকতেছে।
হ্যাঁ, সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে রাজমিস্ত্রি কাজ করে রোজা এবং নামাজ দুইটাকেই ঠিক রাখা অনেক কঠিন। আপনি এই ভাইদের সন্ধান কিভাবে পেলেন এবং এদের প্রতি কেমন ভালোবাসা আপনার, এ বিষয়ে একটু জানতে চাচ্ছি আসলে।
এদের সন্ধান পাইছি আমি ওই যে আমার ভাগিনা বুলবুলের কাজ করছিল 3-4 বছর আগে, তারা পুরা বেশি আসি কাজ করছে। আমি তখনই দেখছি যে ওরা খুবই নামাজি। তো আমি তখন থেকে চিন্তা করছি যে ওনাদের দিয়ে কাজ করাবো, এই জন্য ওনাদেরকে ওখান থেকে আনছি। তারপর ওই ওনাদের প্রথমে কাজ করাই না, যেহেতু ওনারা বিশেষ করে রাজ ডিপার্টমেন্টের গাঁথনি টাথনির কাজ, প্লাস্টারের এগুলোই করে, এই সেন্টারিং টেন্টারিং এগুলো করে না, এই জন্য এটা অন্য মিস্ত্রি দিয়ে করাইছি। এরপরে ওনারা নামাজি, এই জন্য আমি ওনাদেরকে দিয়ে কাজ করাইতেছি। আর আসার পর দিনে বলে দিছি, বলতে হয় না, তারা নামাজ পড়ে আগে পরীক্ষিত। তারপরে আমি বলছি যে আজানের সময় আজান দিলে আপনারা কাজ খেমা দিয়ে দিবেন, নামাজ পড়বেন, কাজ যতটুকু হোক না হোক অসুবিধা। আর ওনারা এই ব্যাপারে খুবই আন্তরিক এবং সৎভাবে চলার চেষ্টা করে, কাজ করতেছে, কারোকে ঠকানোর বা ইয়া করার কোনো চিন্তা নাই, কোনো আলসি নাই। তারা ডেইলি কাজ করতেছে ঠিকই, কিন্তু আমরা দেখতেছি না যে কোনো আলসি করতেছে বা কোনো ইয়া করতেছে। সঠিকভাবে হক আদায় করিয়ে কাজ করা, হালালভাবে তারা ইনকাম করার চেষ্টা করতেছে। তারপরে মালিককে ঠকানোর বা ইয়া করার কোনো তাদের নাই। আসলে তো মালিক পক্ষ এই ধরনের লোকদেরকে নামাজ কলমা যারা ইমানদার তাদেরকে দিয়ে কাজ করানো উচিত। আর কাজ করতে যাইয়া হয়তো 10-15 মিনিট নামাজের জন্য গ্যাপ যাবে, তো এটা বরকত আল্লাহর হাতে, আল্লাহ এটাতে বরকত দিবে, ইয়া দিবে, স্থায়িত্ব দিবে, নিরাপত্তা দিবে। এটার উপর একিন থাকলে মালিকের এবং কন্ট্রাক্টরের সবাই উপকৃত হবে এবং সাথে সাথে যারা কাজ করবে তারাও উপকৃত হবে। আর বিশেষ করে একটা দায়িত্ব হলো ওনার দায়িত্বে যতজন কাজ করে ওনাদেরকে ইসলামের পথে আহ্বান করা, নামাজের সময়সূচি দেওয়া, তাগাদা দেওয়া ওনার কাজ। আবার উনি আমার মাধ্যমে আমার কাজ করতেছে, আমারও দায়িত্ব হলো যে ওনাকে বলা যে আপনি আপনার সব লোকজন নিয়ে কাজ করা। এইভাবে প্রত্যেক মুসলমান তার পরিবারের জন্য গার্ডিয়ান, ওই ন্যায়পরায়ণ শাসক বা আশ্রয় নিচে ছায়া পাবে। তো কিন্তু আমরা প্রত্যেকেই শাসক। আমরা মনে করি যে শাসক বলতে কি রাজা বাদশাহ না, ফ্যামিলিতে যে প্রধান সে সেই ফ্যামিলির শাসক, সমাজে যে প্রধান সে সমাজের শাসক। আমার কাজ, আমার আন্ডারে যারা চাকরি করতেছে অফিস আদালতে যার যেখানে আছে সে তার শাসক, তাকে সেই সুবিধা দেওয়া। এখন এনারা টেম্পোরারিভাবে আমার এখানে কয়েকদিনের জন্য আসছে, এই মধ্যে আমি ওনাদের জন্যই অনেকটা গার্ডিয়ান বা অভিভাবক হিসাবে আছি। আমি ওনাদেরকে ওইভাবে বলতে হবে না, হয় আমার দায়িত্ব শেষ হবে না। আবার উনিও
আমাদের মালিকও খুব ভালো।
ওনার আন্ডারেও যারা কাজ করতেছে তারা যদি উনি যদি সুযোগ না দেয় বা আমিও সুযোগ না দিই, তাহলে তো আমরা দাবিদার থাকি যাব। যেহেতু এটা তো সবার জন্য, এটা আসার পর থেকে আমি প্রথমে ওনাদেরকে বলছি।
ধন্যবাদ।